আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আগামীকাল এসএসসির পরীক্ষা। একজনও দাগি অযোগ্য যাতে এসএসসি পরীক্ষায় বসতে না পারেন কড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এক হাজার আটশো জনকে ইতিমধ্যেই দাগি অযোগ্য হিসেবে চিহ্নিত করে তালিকা দিয়েছে এসএসসি। তা সত্ত্বেও সত্যিই কি দাগি মুক্ত হবে আগামীকালের পরীক্ষা? আগামীকাল হতে চলেছে এসএসসির পরীক্ষা। স্বাভাবিকভাবেই সময় যত এগোচ্ছে ততই যেন জোরালো হচ্ছে সেই প্রশ্ন। আজ এই নিয়েই সাংবাদিক বৈঠকে প্রশ্নের জবাবে যুক্তি দিলেন কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার।
যে যেহেতু আমাদের অ্যাডমিট কার্ডে প্রাথমিকভাবে লেখা ছিল যে এগারোটার মধ্যে উপস্থিতি, আর তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আরেকটু এগিয়ে দেওয়া দরকার, কারণ নিরাপত্তাজনিত যে তল্লাশি হয় তার জন্য আরও সময় লাগতে পারে, সেজন্য দশটার সময় উপস্থিতি। এটা আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করছি এবং আপনাদের মাধ্যমে সে অনুরোধ আশা করি তারা পেয়ে যাবেন, আমার বার্তা পৌঁছে যাবে। সুতরাং পরীক্ষার্থীর আইডেন্টিটি সম্পর্কে আমাদের ওটা মানে আশ্বস্ত করছে। প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি,
মূল উদ্দেশ্য স্যার পরীক্ষাটা তাও বলছি, যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন যে প্রশ্নপত্র বিক্রি হয়ে যাচ্ছে, এই নিয়ে কি আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন?
না এটা আমি বললাম প্রশ্নপত্র সুরক্ষিত, না আমরা আমাদের সুরক্ষিত আছে, হ্যাঁ না না আমাদের আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এইটুকু বলবো, আর কিছু বলবো না। পরীক্ষার পরে আপনারা সবাই বুঝতে পারবেন।
এসএসসির প্রশ্ন ফাঁস নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি মন্তব্য করলেন আজ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, শুনব।
দেখুন, এই ধরনের অভিযোগ তো এর আগে উঠেছে, নতুন তো কিছু নয়। তৃণমূল কংগ্রেস তো দোকান খুলে রেখেছে, দোকান খুললে পরে সেই দোকান তো চট করে বন্ধ করে দেওয়া যায় না। দোকান চলছে, প্রথম হাফে দোকান দোকানে যা বিক্রি হয়েছে তা নিয়ে চিৎকার চেঁচামেচি চলছে, তাই এখন অন্যভাবে দোকান চালানোর চেষ্টা হচ্ছে। তারা প্রতিবাদ জানাতেই পারে, তাদের প্রতিবাদ জানানোর সেটা একটা পদ্ধতি হতে পারে, কারণ একজন শিক্ষক এত বছর চাকরি করার পর তাদেরকে আবার পরীক্ষা দিতে হচ্ছে, এবং পরীক্ষাটা কিন্তু তাদের গ্র্যাজুয়েশন লেভেল বা মাস্টার ডিগ্রি লেভেলের উপর হয় জেনারেল এসএসসি পরীক্ষা। স্বাভাবিকভাবে তারা যেহেতু পড়াশোনার মধ্যে নেই, স্কুলের যে পড়াশোনা তার মধ্যে ছিলেন, তাদের পক্ষে দেওয়াটা, কারো পক্ষেই দেওয়াটা সম্ভব নয়, মানে সেইভাবে দিতে পারবেন না যেভাবে প্রথমবার দিয়েছিল।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। মেরুদণ্ডহীন স্পিকার, মন্তব্য শঙ্কর ঘোষের।
সেদিনকার ঘটনার মূল দায়ী যদি কেউ হয়ে থাকে, স্পিকার সাহেবের মেরুদণ্ডহীনতা। মাননীয় মুখ্যমন্ত্রী তাকে এককভাবে তার নিজস্ব ন্যারেটিভ তৈরি করবার জন্য বিধানসভায় বলবার ক্ষেত্র তিনি প্রস্তুত করতে গিয়েছেন। লোক বিধানসভার অভ্যন্তরে বিরোধী দলনেতাকে সাসপেন্ড যে পদ্ধতিতে করা হয়েছে সেটা অনৈতিক।
বিধানসভায় মোদিচোর স্লোগান তৃণমূলের, এই নিয়ে কটাক্ষ শমীক ভট্টাচার্যের।
दादा, पहली बार किसी राज्य में असेंबली में मोदी को चोर और अमित शाह को चोर कहा है मुख्यमंत्री जी को। किसी राज्य में ये नहीं हुआ असेंबली में। क्या?
एगिए बांग्ला बांग्ला बंगाल सबसे आगे है ना, तो देख लिया मुख्यमंत्री, पूरा पार्टी को आज चोर बोल रहे हैं पश्चिम बंगाल की जनता। चोर और तृणमूल ये समर्थक हो गया, सिनोनिमस हो गया, तो वो लोग तो बोलेंगे ही।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবর। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ফের শেখ শাহজাহানের বাড়িতে সিবিআই হানা। সন্দেশখালীর আগারহাটি এলাকায় দু হাজার চব্বিশ সালের রেশন দুর্নীতির তদন্ত চলাকালীন ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় ফের তদন্ত শুরু হয়েছে। আজ সিবিআই এর আধিকারিকরা হাজির হন শেখ শাহজাহানের বাড়িতে। পিকআপ ভ্যানের ধাক্কায় পুলিশকর্মীর মৃত্যু। হাওড়ার বাগনান থানা এলাকার বরুন্দায় ষোলো নম্বর জাতীয় সড়কে ডিউটি করার সময় পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হলো এক পুলিশকর্মীর। এই ঘটনায় আরও এক পুলিশকর্মী গুরুতর জখম। আসছে এবারে আবহাওয়ার খবরে। মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপকূল এলাকা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে পর্যন্ত বিস্তৃত। প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে।
বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।